বক্তার আগে শ্রোতারা জান্নাতে যাবে। বক্তারা খালি বলে গেছে, আমল করেনি। অনেক বক্তা আছে ফজরের নামাজ জামাতে পড়ে না। কথা কন না, কথা কন। সারা রাত ওয়াজ মেরে যায়, শুতে পারে। বউ কয় ডাক জানতিস নাই, যখনই চেতন পাবো তখনই ফজর হবে। আল্লাহ রাসূল বলেছেন দুই ওয়াক্ত নামাজ জামাতে নামাজ না পড়লে তুমি আস্ত মুনাফিক হয়ে যাবে। একটা হলো এশার নামাজ, একটা হলো ফজরের নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? বক্তা বক্তাগিরি মারো। আপনার নিচে বসে ওয়াজ শুনতেছেন, মনে করতেছেন আমাকে দাম কম, হুজুরের দাম বেশি। জিবার মধ্যে বসি লাগে আল্লাহ জাহান্নামে নিয়ে দেবে। আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে দামি। কোন ব্যক্তি? আল্লাহ কোরআনে বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি সম্মানী হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক বলে, রাখাল সত্যি যদি ওমরকে দেখবার চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। রাখাল বলতে দে ভাই, তাহলে এশার নামাজ পড়ে আজকে আর বাড়ির যাচ্ছি না। ওমর ফারুক বলে, এশার নামাজ পড়ে বাড়ির যাবা না কেন? বলে এশার নামাজ পড়ে যদি বাড়ির যাই তাহলে ফজরের নামাজ সামনে কাতারে পড়া আমার অসুবিধা হবে, এই জন্য এশা পড়ার পর থেকেই ফজর সামনে কাতারে ধরার চেষ্টা করব। ওমর ফারুক বলে, রাখাল তুমি বলো তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত তাড়াতাড়ি, কয় ওয়াক্ত? একটা হলো আসর, মাগরিব, এশা। দেখবেন আসরের কিছু পরেই মাগরিব, মাগরিবের কিছু পরেই এশা। কিন্তু দুই ওয়াক্ত এত লম্বা কেন? এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলে আমি তো জানি না। ওমর ফারুক বলে তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, ওই লম্বা সময়ের মধ্যে খেতে খামারে কাজ কাম করবে, চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে। এইগুলো করতে গিয়া দেহের যে ক্ষয় হবে, ব্রেনের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে, ওই সময় ঘুম পারলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দিবে। তাহলে এশার নামাজ পড়ে তুমি যে ফজরের নামাজ সামনে ধরবে, বাড়ির যাবে না, তোমার চোখের যদি ঘুম ধরে, রাখাল বলতে ঘুমটা যদি ধরে মসজিদের মধ্যেই ঘুমায়া যাব। ওমর ফারুক বলেন, রাখাল মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। না, মসজিদের মধ্যে তো ঘুম পাড়বেন, তার একটা দলিল লাগবে। কথা কন ভাই, দলিল লাগবে না? আরে ঘুম পাড়া তো দূরের কথা, ওরা জোহরের নামাজ পড়ে চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, ফ্যান ঘুরতেছে কয়টা, গল্প করতেছে তিনজন। এক আধ ঘন্টা হয়ে গেছে গল্প ছাড়ে না। ফেরেশতা কয় আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, আর এই তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে গল্প করার সময় মাথার উপর যে ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দিলে এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদ আর বাপের বাড়ি না, ইচ্ছা মতো গল্প করবে। জোরে কথা কন না কেন? ফাইজা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদ।
আগে আমরা কাঁচা পেঁয়াজ খাই, রসুন খাই, মসজিদে ঢুকলে মুরব্বীরা কোনার ঘুতে মারতে, তোর মুখে পেঁয়াজ পেঁয়াজ গন্ধ লাগে। আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ দিয়ে মুড়ি মারতেছে, ও মসজিদের বাপের রান্নাঘর বানাচ্ছে কি? আপনার বলেন মসজিদের গুরুত্ব আছে না নাই? ওমর ফারুক বলে, রাখাল, বরং ফজরের আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? এই আজানের মধ্যে একই শব্দ দুইবার বেশি বলে। আপনাদের এলাকায় মুয়াজ্জিন কয় কি শব্দ? আসসালাতু, সবাই এই সবাই জানেন না, শোনেন না? আসসালাতু খায়রুম মিনান নাওম। এক মুয়াজ্জিন আমারে কয়, হুজুর আমি ফজরের নামাজের আজান দিবার এলে আমি আজান শুরু করতে কুত্তা গেলে বুক বুক করে, মানে কেবল আজান আল্লাহ কতি কুত্তা তিন চারটা আসে ওই জানলা উ উ করে। তো হুজুর এটা কারণ কি? তা আমি বহু হুজুর করলাম কেবারে মুয়াজ্জিন আজান দিলে কুত্তা ভোগে, এটা হামাকের এলাকা তো শুরু হচ্ছে হুজুর। আমি চিন্তা করলাম যে এটা কি ভাবে কুত্তা ভোগে খেন, আপনাকে না ভোগে নাকি? তা আমি মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন সাহেব একটা সত্যি কথা বলেন, আপনি যে আসসালাতু খায়রুন নাওম বলে আজান দিচ্ছেন, আপনার বেটা নামাজ পড়ে? মুয়াজ্জিন কয়, হুজুর আসল কথা তো, আমি আজান দিলে কি হবে, আমার আইডাই চেতন পাই না। মানে মুয়াজ্জিন আজান দেয় ওর বেটাই নামাজ পড়ে। আমি বলি এই জন্যই তো কুত্তে লোক মাতিছে রে। আল্লাহ বলতেছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তুমি সবচাইতে ভালো দাওয়াত আযান দিবা আর তোমার পাটা নামাজ পড়বে না, এই জন্যই কুত্তে হু হু করতেছে। জোরে কোন কথা কন না কেন? আপনাকে নাটোর বড়াই গ্রাম, আমি বলেছি ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে তারা কুত্তার মতো তারা, খালি এই কথা বলছি ভাই, ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে তারা কুত্তার মতো তারা। এই কথা বলার সাথে সাথে চার পাঁচটা কুত্তে আসে, আমি যে ওয়াজ শুরু করি ওরা ভুক ভুক শুরু করে। আমি বললাম কে রে এরা খেপলো কেন? মানে চার কুত্তা আমাকে বোঝাচ্ছে, হুজুর আপনি কি করলেন, আপনি কোরআন পড়েননি? কোরআন পড়েন নাই? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। যারা ফজরের নামাজ বাদ দেয়া ঘুম পাড়ে এরা কুত্তার চাইতেও জঘন্য। এইটা আপনি কোরআন পড়েননি? আপনি কুত্তার মতো করলেন কেন? আমরা কুত্তা হতে পারি কিন্তু বেনামাজের মতো না। এই কথা যেই কইছে কুত্তা উঠ। আমি তখন বললাম ওরে বাবা রে, ফজর নামাজ বাদ দেয়া ঘুম পাড়ে তারা, কুত্তার চাইতেও খারাপ তারা। একজন ছেলে কাছে ঠিক, কে বা তুই ফজর পড়িস কেন? সোনার চান রাগ করিস না বাবান, আমি তোমাকে এলাকাত কোনোদিন আসিনি সোনার চান, আজকে তোমাকে মসজিদের মধ্যে দেয় নামাজ না। আঠারো সালের মসজিদ রে, আঠারো মনে আছে না ভুলে গেছেন? ওমর ফারুক বললেন, রাখাল ফজরের আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? অন্য নামাজের আজান পনেরো মিনিট আগে দেয়, কিন্তু ফজরের আজান আধ ঘন্টা আগে দেয়। আর মাগরিবের আজান দিয়া যদি কেউ মনে করে আসরের মতন, জোহরের মতন, এশার মতন পনেরো মিনিট পরে দেয় নামাজ ধরবো, যা দেখবে মসজিদ আছে মুসল্লি নেই। আপনারা বলেন তো, চার ওয়াক্ত নামাজের আজান দিয়ে দেরি করে নামাজ পড়া হয়, কিন্তু মাগরিবের আজান দিয়ে দেরি করা যায় না কেন? কারণ কি? কারণ অবশ্যই আছে রে ভাই। লাইলাতুল মেরাজ থেকে নবী যখন ফিরে আসলেন, পাঁচ ওয়াক্ত নামাজের বয়ান করতে গিয়ে মাগরিবের কেন সময় কম এটা বললেন, মাগরিব কেন তিন রাকাত এটাও বললেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার রাকাত হলো জোর, ফজর দুই রাকাত হলো জোর, আসর চার রাকাত জোর, জোহর চার রাকাত জোর, এশা চার রাকাত জোর। জোর বোঝেন না? কিন্তু মাগরিব কি? আচ্ছা বেজোড় কেন হলো? আপনারা তো বোকা মানুষ, কিছুই কর না, কিন্তু সাহাবীরা নবী কেতলে করে দিছে, হুজুর হুজুর এটা তিন রাকাত কি জন্য হলো হুজুর? হাই রে হাই, তিন রাকাতের বয়ান করবার দেয় হুজুর যা কথা কছে ভাই। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়ছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে কোন কাতারে? আপনারা বলেন তো, বারান্দায় আর সামনে কাতারের মধ্যে কম বেশি আছে না নাই? অনেক মুসল্লি দেখবেন মসজিদে আগে আসে, তারপরেও সামনে কাতারে যায় না। আমার এলাকার অনেক ছেলেরা খালি বারান্দা, কে পারে বারান্দা কেন? হুজুর সামনে কাতারে নামাজ পড়বার যা বিপদ হুজুর, এ নামাজ শেষ করেই ফট করে সুন্নতের নিয়ত করে আমরা বার হওয়ার চালার পারি না, এত মানুষ ডেঙ্গা বার হওয়া যায়, এই জন্য বারান্দার থাকে হুজুর সালাম ফিরালেই চট করে যাওয়া যায়। ইমাম গাজ্জালি বলেছেন, মসজিদের ভিতরে যারা নামাজ পড়বে তারা হলো মুসল্লি, আর বারান্দায় যারা নামাজ পড়বে তারা হলেন ফাওয়াইলুল লিল মুসল্লি। আপনারা কোনটা হবেন, মুসল্লি না ফাওয়াইলুল লিল মুসল্লি? হ্যাঁ মুসল্লি। জুমার দিনে সেটা বোঝা যায়, কি সুন্দর করে স্যান্ডেল থুই বার হয়ে দেখি একটা উঠি আর একটা, মানে এত ফোর্সে গেছে।